আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট তেলের পিঠা রেসিপি। এই রেসিপি ফলো করে পিঠা তৈরি করলে শতভাগ পারফেক্ট হবে, গ্যারান্টি দিচ্ছি। পিঠা তৈরি করার জন্য এখানে প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 4 কাপ পোলার চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কুড়ানো নারিকেল, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে গলানো গুড়। এখানে আমি 2 কাপ খেজুরের গুড় 1 কাপ পানি দিয়ে গলিয়ে নিয়েছি এবং কিছুটা ঠান্ডা করে তারপর কুসুম গরম অবস্থায় আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে গুড়ের মিশ্রণ দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার প্রায় সবটুকু গুড়ের মিশ্রণই এখানে লেগেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা যতটা ভালোভাবে মেশানো হবে পিঠাটা ঠিক ততটাই ফুলকো হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি পিঠা তৈরি করব। পিঠা তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং ওই প্যানে তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি একটা পিঠা দিয়ে দিচ্ছি। এই পিঠাটা আমার প্রথম পিঠা। দেখেন প্রথম পিঠাটাই আমার কত সুন্দর ফুলে উঠেছে। পিঠার গোলাটা যদি পারফেক্ট হয় তাহলে সবগুলো পিঠা ঠিক এরকমভাবেই ফুলবে। তেলের পিঠা আপনারা যত বানাবেন তত সুন্দর হবে। প্রথম 2-3টা পিঠা একটু খারাপ হলেও পরের পিঠাগুলো খুবই সুন্দর হয়। আর পিঠা অনেক সময় কড়াইতে লেগে যায়, এর জন্য আমি একটা টিপস দিয়ে দিচ্ছি। আপনারা তেলের পিঠা যখন বানাবেন কড়াইতে একটু লবণ ভালোভাবে গরম করে 1 চা চামচ লবণটা ফেলে দিয়ে 1 চা চামচ তেল গরম করে নেবেন। তারপর কড়াইটা ধুয়ে এভাবে তেল দিয়ে পিঠা বানালে একটা পিঠাও কড়াইতে লেগে যাবে না। আমি আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো অটোমেটিক নিচে থেকে উপরে উঠে আসছে। সামান্য একটু তেল দেওয়ার পর এই পিঠাটা অটোই ফুলে গিয়েছে। আমার প্রতিটি পিঠাই হয়েছে একদম ফুলকো, একটা পিঠাও আমার নষ্ট হয়নি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর হচ্ছে। এই রেসিপি ফলো করে যদি পিঠা তৈরি করেন, যে কখনো তেলের পিঠা তৈরি করেনি সেও তেলের পিঠার মাস্টার হয়ে যাবে। ঠিক আমার মতো এরকমই ফুলকো ও এরকমই সুন্দর হবে। আশা করি আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। এখন তৈরি করে দেখাবো খুবই মজাদার ও সুস্বাদু দেখতে অনেক সুন্দর পাটিসাপটা পিঠা রেসিপি। এই পিঠাটি হলুদে ডালাকুলাতে সাজানো যায়, কিংবা আপনারা বিভিন্ন অতিথি আপ্যায়নেও এই পিঠাটি ডেজার্ট হিসেবে রাখতে পারেন। পিঠা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 কাপ পোলার চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি ও পরিমাণ মতো লবণ। আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা যত ভালো হবে পিঠাটা ততটাই সুন্দর হবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে আমি আবার ভালোভাবে হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। এভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা বেটার তৈরি করে নিয়েছি। চামচের সাহায্যে নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি আমার বেটারটা কেমন হয়েছে। ঠিক এরকম পাতলা হয়েছে। এখন আমি চামচটা উঠিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। খিসা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 3 কাপ দুধ। দুধটাকে আমি ঘন করে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটাও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। খুব সহজভাবে আজকে এই খিসাটা তৈরি করে দেখাচ্ছি। এই খিসাটা তৈরি করে আপনারা খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমার খিসাটা তৈরি করে হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি আরেকটা বাটিতে এখান থেকে অল্প পরিমাণ নিয়ে একটু ফুড কালার মিক্সড করে নিচ্ছি। ফুড কালারটা আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে গ্রিন কালার দিয়েছি।
পরিমাণ মতো কালারটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গিয়েছে।
এখন আমি একটি সসের বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে একটি প্যান গরম করে নিয়েছিলাম। ওই প্যানে সামান্য তেল দিয়ে প্যানটা মুছে নিয়েছি। এখন আমি সসের বোতলে যেই ব্যাটারটা দিয়ে রেখেছিলাম সেখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে প্যানে দিয়ে দিয়েছি। তারপর নর্মাল যে ব্যাটারটা ছিল সেখান থেকে 1 থেকে 1.5 চামচ দিয়ে পুরাটা ঘুরিয়ে দিয়েছি। এখন যখন কিছুটা শক্ত হয়ে এসেছে তখন আমি ভিতরে খিসা দিয়ে ভাজ করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক অনেক মজা হয়েছিল। হঠাৎ বাসায় এভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। আশা করি।